দপ্তরের বরাদ্দ ডিমের দাম থেকে বাড়তি টাকায় বাজারে কিনতে হচ্ছে ডিম অঙ্গনওয়াড়ি কর্মীদের। এমন অবস্থায় ডিসেম্বরের 1 তারিখ থেকে মালদার মানিকচক ব্লক এলাকার সমস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ডিম দেওয়া বন্ধ করার সিদ্ধান্ত নিল অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মীরা। যতক্ষণ না বরাদ্দ টাকা আইসিডিএস দপ্তর থেকে বাড়ানো হচ্ছে, ডিম দেওয়া বন্ধ থাকবে, এমনটাই বলছেন অঙ্গনওয়াড়ি কর্মীরা। আর এমনই দাবিকে সামনে রেখে মালদার মানিকচক ব্লক আইসিডিএস দপ্তরে বিক্ষোভ ডেপুটেশন কর্মসূচি পালন করল কয়েকশো অঙ্গনওয়াড়ি কর্মীরা। মানিকচক ব্লক এলাকার বিভিন্ন অঞ্চল থেকে আগত অঙ্গনওয়াড়ি কর্মীরা মিলিতভাবে ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করেন। শুক্রবার আইসিডিএস দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শন করার মধ্য দিয়ে তাদের সিদ্ধান্ত সহ বরাদ্দ বাড়ানোর দাবি নিয়ে ডেপুটেশন প্রদান করা হয়। অঙ্গনওয়াড়ি কর্মীদের অভিযোগ, দপ্তরের তরফে প্রতিদিনের জন্য 6,500 টাকা করে বরাদ্দ করা হয়, কিন্তু বর্তমানে ডিম বাজারে কিনতে গিয়ে 8 টাকার বেশি খরচ হচ্ছে, যার ফলে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ডিম দিতে সমস্যার মুখে পড়ছেন কর্মীরা। বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মানুষ ক্ষোভ বিক্ষোভ প্রদর্শন করছে। ডিম দিতে না পেরে সমস্যার মুখে পড়তে হচ্ছে কর্মীদের। পাশাপাশি জ্বালানি সহ সবজি কিনতেও চরম সমস্যার মুখে পড়তে হচ্ছে অগ্নিমূল্য বাজারে। তাই আইসিডিএস দপ্তরের তরফে প্রতিটি শিশুদের জন্য যে অর্থ বরাদ্দ করা হয় সেটি বাড়াতে হবে, ডিমের জন্য অর্থ বাড়াতে হবে। আর এই সমস্ত দাবি নিয়ে আইসিডিএস দপ্তরের সামনে বিক্ষোভ প্রদর্শনের পর ডেপুটেশন স্মারকলিপি প্রদান করেন অঙ্গনওয়াড়ি কর্মীরা। পাশাপাশি তারা সিদ্ধান্ত নিয়েছে, আগামী 1 ডিসেম্বর থেকে কোনো অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশুসহ গর্ভবতী মায়েদের ডিম দেবেন না।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
অঙ্গনওয়াড়ি কর্মী, আমরা মানিকচক প্রজেক্ট থেকে কাজ করছি। মানিকচক প্রজেক্টে আমরা আন্দোলন করছি যাতে ডিমের দামটা বাড়ানো হোক। ডিম বাজার ন্যায্য মূল্যে আমরা পাচ্ছি না। আমাদেরকে অফিস থেকে দেওয়া হচ্ছে 6 টাকা 50 পয়সা করে, আর আমরা পাচ্ছি বাজারে গিয়ে 8 টাকা থেকে বেশিও পড়ে যায়। অনেকগুলো ডিম ফাটাও থাকে, 8.5 টাকাই পড়ে যায়। কিন্তু আমরা যখন মাদেরকে বুঝাতে যাই, মারাও বুঝে না। বর্তমানে কেওয়াইসি হয়ে যাওয়ার পরে কেউ নিজের ডিম ছাড়ে না। সবজির দামটাও মানে আমাদের খুবই কম, বাজারে অবস্থা খুবই খারাপ। যা সবজির দাম বেড়েছে সেই ন্যায্য মূল্যে আমরা কিন্তু অফিস থেকে পাওয়া যাচ্ছে না। আমাদেরকে চোর বলে গণ্য করা হয়। আমরা যখন প্র্যাকটিক্যাল ফিল্ডে কাজ করতে যাই, কত রকমের গঞ্জনা লাঞ্ছনা শুনতে হয়। আর আমাদেরকে যে ওই 10,000 টাকা দিয়েছে মোবাইল কেনার জন্য, সেই টাকাতেও কিন্তু মোবাইলটা হবে না। এটাও আমরা মোবাইল এখনো পর্যন্ত কিনে নি। আমাদেরকে স্যার 21 তারিখ বিল চেয়েছিলেন, আমরা এখন কিনছি না আর কিনবো না যতক্ষণ পর্যন্ত আমাদের অনেকগুলো শর্ত দেওয়া আছে, সেইগুলো শর্ত না মেনে নিলে আমরা কোনো মতেই মোবাইল কিনবো না।
আজকে কি করছেন আপনারা?
আজকে আমরা মানিকচক অফিসে ডেপুটেশন দিচ্ছি যাতে স্যার আমাদেরকে ডিমের দাম, সবজির দাম বাড়ানো হোক। না বাড়ালে আমরা জ্বালানির বিলটাও বাড়ানো হোক। যদি না বাড়ায় তাহলে আমরা ডিসেম্বর 1 তারিখ থেকে ডিম খাওয়াতে পারবো না।
মানে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আর ডিম দেবেন না?
না, দেবো না।
কি নাম আপনার?
আমার নাম সরমা সাহা নাজির।
আমাদের বিশেষ দাবি হচ্ছে যে এখন আমরা বাজার দরে ডিম আমাদেরকে সরকার দিচ্ছে 6.5 টাকা, কিন্তু আমরা এখন বাজারে কিনতে হচ্ছে 8 টাকা থেকে 8.5 টাকা পড়ে যাচ্ছে। সেই জন্য আমরা নাজেহাল হয়ে গেছি। আমরা 3 মাস থেকে বিল পাচ্ছি না, তারপরেও আমরা এতদিন ধরে ডিম খাইয়ে যাচ্ছি, কিন্তু বাজারে প্রচুর পরিমাণে ডিমের দাম বেড়ে গেছে। সেই কারণে আমরা আগামী ডিসেম্বর মাস থেকে ডিম বন্ধ করব। সেটাই এটাই আমাদের
আর কি দাবি রয়েছে আপনাদের?
সবজি বিলটাও বাড়াতে হবে।
মানে আমাদের বিলটা কম দেওয়া হয়, আমাদের দাবি কি হচ্ছে, আমাদের জ্বালানি বিল দীর্ঘদিন ধরে 23 টাকা করেই চলে আসছে, আজ থেকে না অনেক দিন থেকেই চলে আসছে। সেই 23 টাকা জ্বালানিতেও আমাদের সেন্টার চালানো খুব অসুবিধাই হচ্ছে। এবার 23 টাকার মধ্যে আমাদেরকে হলুদ কিনতে হচ্ছে, সেই কারণে আমরা বলছি জ্বালানি বিলটাও বাড়ালে আমরা উপকৃত হইব। হ্যাঁ, আজকে আমরা ডেপুটেশন দিচ্ছি যে আমরা ডিম চালাতে পারছি না, সেই জন্য আমরা ডিসেম্বর মাস থেকে ডিম বন্ধ করছি।
হ্যাঁ, আমরা ডেপুটেশন
ডিম ডিম দেবেন না সেন্টারে?
না, সেন্টার আমরা ডিম দেবো না, ডিমের বিল করবো না।
কি নাম আপনার?
আমার নাম শিপ্রা বসাক, আমি আছি মথুরাপুর জিপিতে, দক্ষিণ কামারপুর সেন্টার।
কোন সেন্টারের দায়িত্বে রয়েছেন?